স্বৈরাচার শেখ হাসিনা ছিল, ওকে হটানোর জন্য যে আমরা আন্দোলন করেছি, সেটাতে আমি সশরীরে উপস্থিত থেকে এবং নেতৃত্ব দান করেছি। আমার পরিবারের দ্বারা কারো কোনো ক্ষতি হয়নি বা ঝগড়াঝাটি বা মারামারি এরকম কোনো কিছু হয়নি। এটা সম্ভবত আমার মনে হয় এটা আন্দোলনকে ঘিরেই এটা সৃষ্টি হয়েছে। আমি এটা সুষ্ঠু তদন্ত চাচ্ছি প্রশাসনের কাছে, যেন পরবর্তীতে আমি ছাত্র আর অন্য কোনো ছাত্রের উপর যেন এরকম হুমকি যেন না হয়। আমি এবং আমার পরিবার এখন বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
সকালে যখন উঠে দেখি ওইটা লেখা, তো ওই তো ছাত্র ইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগিতা ছিল। সরকারের কাছে আমরা অনুরোধ করতেছি যে এটা যে তদন্ত করে যে অপরাধী তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি শাস্তি দেওয়া হোক। আর আর যে লিখে গেছে তারা মনে করবে যে এটার জন্য আমরা ভয় করবো বা চুপ করে ঘরের ভিতর বসে থাকবো, তা না, এটার জন্য আমরা প্রতিবাদ করব।
আমরা যারা আন্দোলনে নেতৃত্ব দান করেছি তাদেরকে অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের পরিবারও একটা নিরাপত্তাহীনতায় ভুগছে। আর আপনারা জানেন যে এই আন্দোলন পরবর্তী সময় যে যে কয়েকটা মামলা হয়েছে শহীদ পরিবারে, আজকে খুনিরা কিন্তু প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, আমাদের নিরাপত্তা আমরা ঠিক মতো পাচ্ছি না। এটি খুবই দুঃখজনক এবং আমরা আপনাদের মাধ্যমে প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছে আহ্বান জানাবো এইরকম ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং যারা প্রত্যক্ষ পরোক্ষ দোষী রয়েছে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হোক এবং শহীদ পরিবারের যাদের মামলা করা হয়েছে, আহতরা যারা মামলা করেছে, যারা প্রত্যক্ষ দোষী তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।